তো হেই, আসসালামু আলাইকুম গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। এটা হলো আমার গ্যাংস্টার ভেগাসের পার্ট 3। তো চলো আজকে দেখা যাক কি করি আমরা পার্ট 3-তে, পুরো একদম কোপায় দিব। চলো let's go.
তো গাইস, আমি চিন্তা করে দেখলাম যে যদি এই শহরে আমাদের থাকতে হয় তাহলে তো কিছু না কিছু করতে হবে, টাকা লাগবে, ডলার লাগবে, প্রচুর প্রচুর ডলার লাগবে। তাই ভাবলাম আজকে থেকে আমরা ডাকাতি করবো, ছিনতাই করবো। তো চলো, এই যে সামনে একটা দোকান আছে, এটা সম্ভবত একটা শপ, এখানে গিয়ে আজকে আমরা ছিনতাই করবো। আজকে দেখি কি পাওয়া যায় এটার ভিতর থেকে। Let's go. আমাকে তাড়াতাড়ি বড় লোক হতে হবে, এই জন্যই আমি এটা এসেছিলাম, আমার আর কিছু করার নাই। চলো দোকানের ভিতর ঢুকে দেখি কে কি আছে। এখন দোকানের ভিতরে যদি তুমি কাউকে মারো তাহলে আর পুলিশ তোমাকে ধরবে না, যদি বাইরে মারো তাহলে কিন্তু পুলিশ এসে বলবে। এই জন্য আমি দোকানের ভিতরে গিয়ে মারবো ওকে। Let's go. দোকানের ভিতরে আমি এসে বললাম, এটা একটা শপ দেখতেই পাচ্ছ, এটা তো অনেক জিনিস, কিছু নেওয়া যাচ্ছে না। এটা কোনো কথা, সব থেকে আমি যদি কিছু কিনতে না পারি তাহলে কি হয়? এই যে এটা ভিতরে এখানে মালামাল রাখা হয়। তো চলো, দেখলাম সব তো পুরো খালি, কেউই তো নাই সব। ব্যাপার কি? ও আচ্ছা, ওই যে একজন ডাউনে একজনকে দেখতে পাচ্ছি, ও মনে হয় ক্যাশিয়ার। এই যে, এই যে, এই যে, হ্যাঁ, ওকে মেরে দেখি কি পাওয়া যায় ওর কাছ থেকে। এই কি হ্যান্ডস আপ, হ্যান্ডস আপ, তুই কিন্তু মেরে, ও নো, ওর কাছে শুধু বেরিয়ে আছে, কিছুই নেই আর। চলো এখান থেকে চলে। এখন আমরা দেখি আরেকটা সুপার শপে যাবো। এখন একটা আমরা ইয়ে যাবো, রেস্টুরেন্টে যাই। চলো, রেস্টুরেন্টে অনেক মানুষ হতে পারে, ওখানে খাওয়া দাওয়া। চলো আমরা আগে গাড়িটা নিয়ে, আমার ফেরারিটা কোথায়? ও মাই গড, আমার ফেরারি কোথায় গেল? আমি তো এখানে পার্ক করছিলাম। ও মাই গড, আমার ফেরারিটা চলে এসেছে। তো দেখি এখন কি গাড়ি নেওয়া যায়। চলো, এখানে অনেকগুলো গাড়ি আছে, লাল গাড়ি, কিন্তু এই লাল গাড়িটা ভালো লাগতেছে না, কোনো গাড়িটাই তো ভালো লাগে না। আর একটা হুন্ডা আছে, বাইকটা দেখি, বাইকটা সুন্দর লাগতেছে, বাইকটা দেখি চালাই। চলো let's go, boom boom. তো আমি একদম রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেলাম। এখানে একজনকে মারলাম, ও থেকে আমি $104 পেয়েছি। এখন দেখি ওরে মেরে কিছু পাই নাকি। এখানে মোট তিনজন লোক ছিল, এই যে দুইজন ছিল আর একজন কৃষ্ণ, ওর কাছে কোনো টাকা নেবে, ওকে নিয়ে করে। আর ওই যে একজন ক্যাশ, ও হয়তো ক্যাশ, আমরা ওর কাছে দেখি টাকা থাকতে পারে। ও নো, ওর কাছে টাকা নেই, ওর শুধু একটা মেডিকেট পাইছি ওর কাছ থেকে।
চলো, কিছু করার নেই আর, পাইনি যখন কি করবো।
তো গাইজ আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। খোদা হাফেজ।